ম্যাঙ্গো গলা কাঁপাচ্ছে দেখো, পুরো নাগিন নাগিন। এখানে হচ্ছেটা কি তোমরা তাই দেখো, হচ্ছেটা কি গাইস? আসো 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 আসো, এই যে আরো একটা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা 8টা বাজতে চললো, কিন্তু রোদ এখনও ওঠেনি। আজকের ওয়েদারটা যেন কেমন কালো কালো হয়ে আছে চারিদিকে, বৃষ্টির কোনো ভাব আমি বুঝতে পারছি না, কিন্তু কালো কালো হয়ে আছে। আমার মনে হয় শীত পড়বে এর জন্য। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরেই আছে। পায়রাদের এখনো আমি ছাড়িনি, ঘর পরিষ্কার হয়ে গেছে, ছাদও হালকা হালকা করে পরিষ্কার করেছি, পায়রাদের জন্য জল এনে রেখেছি। এখন সবাইকে ছাড়তে হবে, বাইরে দিয়ে একটু ঘুরে বেড়াবে, খেতে টেতে দিয়ে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। লেট করলে কিন্তু হবে না বন্ধুরা, যেহেতু ওয়েদারটা জানি কেমন। তো এখন বর্তমানে বারান্দায় কে কে আসে জানো, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। বারান্দায় যারা যারা থাকে প্রতিদিন, আমাদের চটিয়ালের মেল ফিমেল দুটো বেবি রয়েছে। ফিমেলটাও আজকে বাইরে চলে এসেছে, দেখো ফিমেলটাকে অসাম লাগছে। আর এইখানে দাঁড়িয়ে আছে আমাদের কালা সবুজ, কালা সবুজের বেবি বলতে পারো তোমরা, এও তো কালা সবুজই হবে বড় হলে, সমস্যা নেই কোনো। তারপরে আছে আমাদের সুলতানের মেল ফিমেল দুটো বেবি, তারপরে আছে আমাদের হাউস পায়রাটা, আর আমাদের গাইজ ম্যাড্রাসের বেবিটা, ম্যাড্রাসের ফিমেল বেবিটা বাইরে থেকে গেছিলো, ওই জন্য ওকে আমরা ভেতরে ঢোকাইনি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ঘরটা পুরো চকাচক আছে। তো আগে আমার মনে হয় সবকটা পায়রাকে ছেড়ে দেওয়াটা উচিত হবে। চলে আসো, আমরা একটু পরে বেবি দেখতে যাবো, চলে আসো, আগে সবাই বাইরে চলে আসো, একদম টান টান বাইরে চলে আসো। আয় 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 আয়। তো চলে এসছে অলমোস্ট সবাই। এই যে আমাদের হাউসও চলে এসছে, খুব সুন্দর। ওই দেখো সাল্লু ভাইয়ের ওড়াটা একটু দেখো তোমরা। তো পায়রাগুলো বাইরে এসে টান টান চলে এসছে এই কর্নারে, কিছু কিছু পায়রা ছাদের উপরে উঠে গেছে, সমস্যা নেই কোনো বন্ধুরা, একটু ঘুরে টুরে বেড়া। হাউস কি পেয়েছে রে? কি ওটা, কি ওটা দেখি, ওটা কি, কই কই কই, কি ওটা? ও হাবা যাবা জিনিস, খেতে হবে না, ও বড় কোনো ছোলা, শুকনো ছোলা, তো সমস্যা নেই, সাইড করে দিয়েছি। তো এবার চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে বেবিগুলো দেখে আসি। কী ব্যাপার চিনা, তুমি বাইরে আসলে কেন? ডিম থুয়ে চলে আসাটা ঠিক হয়নি কিন্তু, তুমি একটু পরে আসতে পারতে, এখন আমি খেতে দিচ্ছি না। তো চলো আমরা ভেতরে যাই, আমাদের বেবিগুলো আটকানো রয়েছে। ও বাবা, আমাদের দেশিও বাইরে চলে গেছে গাইস, কি অবস্থা। তো আগে ছাড়বো আমাদের বেবিগুলোকে, বেবিগুলোকে বাইরে বের করার পরে আবার আমি খোপটা আটকে রাখবো। কি ব্যাপার, এই খাঁচাটা মনে হচ্ছে একটু সামনে চলে এসছে। তো ঠিক আছে, ওই দেখো একটা বেবি চলে আসলো বাইরে। আসো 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 আসো, এই যে আরো একটা চলে আসলো। ব্রাউন, তুমি বাকি থাকবা কেন, তুমিও চলে আসো, আসো আসো, আমার জন্য একা একা বের না করতে হয়, চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে আসবে ব্রাউনও আসবে, আসো আসো আসো। তিনটে বেবি কিন্তু বড় হয়ে গেছে, সুন্দর বন্ধুরা, তিনটে বেবির কোনো সমস্যা হয়নি, বেশ ভালোই হয়েছে। তো এখন বর্তমানে আমাদের ডিম বাচ্চাগুলো চেক করতে হবে। এই ডিমে কি শিরাটের মাছ জমেছে?
না গাইজ, এখনো দুটো ডিমের ভেতরে একটা ডিমেও শিরা জমেনি, কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। আর এই সাইডে আমাদের কালো সবুজের ডিম আসার কথা ছিল, একটু চেক করবো আমরা। না, ঘরের ভেতরে এখনো আপাতত কিছুই দেখতে পারছি না, পুরো ফাঁকা হয়ে আছে। এই আমাদের চীনা চলে এসছে, এই ডিমটা আমি একটু চেক করে নিই গাইজ। আমাদের চুচুর ডিম, দুটো ডিমেই পুরো পারফেক্টভাবে শিরা জমে গেছে, কিছুদিনের মধ্যে ডিম ফুটে যাবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। চলে আসো চীনা, যাও যাও, বসে পড়ো, বসে পড়ো, টান টান। একটু পরে যখন খেতে দেবো তখন বাইরে যাবা। ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। কি হচ্ছে? ভয় পাচ্ছে তো আমি সরে যাই, সমস্যা নেই, একা একা ঢুকে যাবে। মুটি কি করছে? ও মুটি, ও মুটি, তুমি কি করছো? মুটি বসে আছে বর্তমানে প্লাস্টিকের ডিম নিয়ে। মুটিকে অসম লাগছে, পুরো মুরগির মতন লাগছে গাইস। মুটি পায়রা না মুরগি আমি তো বুঝতেই পারছি না। দেখো পুরো ডিটো মুরগির মতন লাগছে, সুন্দর সুন্দর। ও মুটি, ও মুটি, ওই দেখো দেখো মুটির রাগটা একটু দেখো, অসাম লাগছে কিন্তু। আর এইখানে কে বসে রয়েছে বর্তমানে? আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো বসে রয়েছে। বেবিটা তো সুপার হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আমার মনে হয় গেছে এই বেবিটা কালো কালারই হবে, সমস্যা নেই কোনো, যেহেতু কালো কালারের বেবি তো বাড়িতে হয়, ব্রাউন তো মনে হয় ভুল করে হয়ে গেছে বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে হবে কালো বেবিটা কি করছে। এই দেখো এখানে দাঁড়িয়ে আছে, ও এখন সবসময় সামনে এসে দাঁড়িয়ে থাকে, ও আর পেছনে থাকতে ওর আর ভালো লাগে না বন্ধুরা। বেবিটা তো অনেক বড় হয়ে গেছে, আর মিনিমাম 3-4 দিন তার ভেতরে পুরো নিচে নামা শুরু করে দেবে, তারপরে আমরা জোড়া দিতে পারবো আমাদের মুটি আর আমাদের মোটার। তো তোমরা এখানে অপেক্ষা করো, তোমাদের বাবা মাকে খেতে দিই, তারপরে তোমাদের এসে খাইয়ে দেবে, চাপ নেই কোনো। চলো বাইরে চলো। কি হচ্ছে, কি হচ্ছে? হাউস উপরে যাবা নাকি? একটু উপরে যাবা না এইখানে দাঁড়িয়ে থাকবা? হাউস এইখানে বেশ ভালো থাকে, ওকে উপরে পাঠানোর শুধু শুধু দরকার নেই বন্ধুরা। বন্ধুরা আমাদের হাউসের না একটু ওই পায়ের লোমগুলো কেটে দিতে হবে, নোংরা নোংরা যে পায়ের লোমগুলো আছে, ডানা কাটবো না আমি, যেহেতু লেজ হবে তারপরেই তো ওকে অসাম লাগবে দেখতে। আর এইখানে রয়েছে আমাদের হচ্ছে সুলতানের ফিমেল বেবিটা। সুলতানের ফিমেল বেবিটা দেখছি চোখের ওইখানে হালকা করে একটু ফুলেছে, ওইখানে একটু পটাশ লাগিয়ে দিতে হবে। পক্স টক্স আবার হবে নাকি? মাথার উপরে একটু হচ্ছিল বন্ধুরা, আমি পটাশ লাগিয়ে দিয়েছি, পুরো সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু চোখের উপরে ওইটা আমি নতুন দেখতে পারছি, ওইখানে একটু পটাশ লাগিয়ে দিতে হবে। তো এখন বর্তমানে পায়রাগুলো কোথায় গাইস? দেখো দেখো, এই সাইড তো কালো হয়ে গেছে, মনে হয় বৃষ্টি ফিষ্টি হবে। এই শীত আসার আগে বৃষ্টি হয় না, সেই বৃষ্টি আমার মনে হবে। তো তাড়াতাড়ি পায়রাদের ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। আমাদের ওই পায়লোমালা ওই খেলা পায়রাটা কোথায়? এই যে, এই যে সুন্দর পায়রাটা, ওই দেখো, একটু খেলো প্লিজ, একটু খেলো, একটু খেলো। ওর খেলা দেখতে পারলাম না। ওকে যদি একবার ঘায়ে দেওয়া যায় তাহলে খেলা দেখতে পারবো, কিন্তু আমাদের এই পায়রাগুলো ভয় পাবে, তো শুধু শুধু আমরা রিস্ক নেবো না। আর ওর যেহেতু জোড়া নেই বন্ধুরা, ওকে আর ওড়াবো না আমরা। এক ভাই কালকে আমাকে বলেছে, দাদা জোড়া দেবে তারপরে ওকে ওড়াবে, নয় ভেঙে যাবে, তো সেটা হতে পারে। তো সবকটা কি করছে বলো তো? ওই শ্যাওলা খাচ্ছে খুঁটে খুঁটে। আমার গ্রিটের ব্যবস্থা করতে হবে, কালকে তো হাটে যাওয়া হলো না, গ্রিটও দেওয়া হলো না। এদিকে ইট আছে? হ্যাঁ আছে।
ইট বলতে এই যে এই পাখির খাঁচার সরা, এটাই ভেঙে দিই সবাইকে। কিন্তু আমি এক হাত দিয়ে ভাঙতে পারবো না গাইস, আগে ফোনটা আমার স্ট্যান্ড দিতে হবে। আর চলো একবার সবাইকে খেতেই দিয়ে দিই, ওইখানে ইট ভেঙে আগে খেতে দিয়ে দিই, তারপরে খাবার দিয়ে দেবো বন্ধুরা, তারপরে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো বেশি লেট না করে চলো সবাইকে আমরা খাবার দিয়ে দিই। গাইস আমি কিন্তু এখনো খাবার আনিনি, কিন্তু দেখো পায়রাগুলোকে ডাকা লাগবে না, ওরা অটোমেটিক চলে আসবে, ওরা অটোমেটিক চলে আসবে, যখনই বুঝতে পারবে ওরা অটোমেটিক চলে আসবে। এতটা পুরো দিয়ে দিলে হয়ে যাবে সবকটা পায়রা সুন্দরভাবে। আসো আসো আসো, ওটা দাঁড়াও আগে ভেঙে নিই আমি। ওই দেখো আস্তে আস্তে সবাই আসা স্টার্ট করেছে, ওরা বুঝতে পারুক, দেখো এক ওড়ায় চলে আসবে সবকটা। দাঁড়াও আগের থেকে না, কতদিন যে আর এগুলো ভেঙে খাওয়াতে হবে, গ্রিড যে কবে খাওয়াতে পারবো আমি নিজেও জানি না গাইস। আজকে সবে রবিবার, আগের দিন শুধুমাত্র বৃষ্টি আর যাওয়া আসার সমস্যার জন্য যেতে পারলাম না। চলে এসছো, দেখো কতগুলো চলে এসছে, অনেকটাই ভেঙে দিয়েছি। এবার একটা ডাক দিই, আয় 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 আয়। শো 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 শো। আমাদের হাউসকে কটা দেওয়ার প্রয়োজন আছে, হাউস যেহেতু কড়া ফ্যান্সি গাইস, হাউসের গ্রিডটা দরকার আছে। হাউসকে আমি কটা দিয়ে আসবো নিচে নিয়ে গিয়ে। গাইস সব থেকে ভালো হবে ইট ফিট গুঁড়ো না করে না, ওই যেখানে হচ্ছে মাটির জিনিসপত্র বানায় সেখান থেকে ভাঙা ভাঙা পাত্র কিনে নিয়ে আসতে হবে, ঠিক আছে? কম দামে পাওয়া যাবে, প্লাস ওইগুলো ভাঙতেও ইজি গাইস, এদের খেতে দিতেও ইজি, প্লাস একটা বাড়ি দিলে খুব সুন্দর একটা পিস হয়ে যায়, পুরো এদের খাওয়ার মতন একটা পিস হয়ে যায়। আয় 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 আয়। এই কটা আমি হাউসকে দিয়ে আসি আগে, হাউস একটু খেয়ে নেবে, সমস্যা নেই। দিয়ে দিয়েছি ওইখানে হাউসকে কটা, সুন্দরভাবে খেতে পারবে। আমি আর কটা ভাঙি।
তারা ওইদিকে গিয়ে খানা, ওইদিকে এখনো প্রচুর পড়ে রয়েছে, এইখানে চলে এসছে টান টান। তো অনেকটাই হয়ে গেছে এখনের জন্য যথেষ্ট গাইস। আয় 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 আয়, ওদের গ্রিড খাওয়ার কোনো ইন্টারেস্ট নেই। মানে যারা যারা ডাকাডাকি করছে, যাদের যাদের এখন রোম্যান্সের সময়, তারা তারা কিন্তু খেতে আসেনি গাইস। তো সমস্যা নেই কোনো। এইবার সবাইকে খাবার দিতে হবে, আমি খাবারটা নিয়ে আসি। জলটা আগে দিয়ে যাই সবাইকে, যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে জলও খেয়ে নেবে, চাপ নেই কোনো। আসো, আয় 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 আয়। ওই কর্নারে যে কি মধু পেয়েছে আমি বুঝতে পারছি না। তো জল আমি দিয়ে দিয়েছি, এইবার আমার খাবারটা আনতে হবে, খাবারটা আমি নিয়ে আসি। খেয়ে উপরে খাবার ধরো না 20 কিলো ফিনিশ হয়ে গেছে, আর 30 কিলো মতন আছে গাইস। তো এখন বর্তমানে সবাইকে পারফেক্ট ভাবে খেতে দিতে হবে। এইবার আসবে সবাই, দেখো আয় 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 আয়, ঠিক আছে? এইবার সবাই টান টান চলে এসছে। এদিক ওদিক ওপরে টোপরে নেই তো কেউ। আমাদের দেশিও চলে এসছে। আমাদের পায়লোমালা পায়রাটা কোথায়? পায়লোমালা পায়রাটা ওইখানে আছে। তো এদের আগে গ্রিড খাওয়ার প্রয়োজন আছে বন্ধুরা, এই জন্য সবকটাকে এইখানে আনতে হবে। হয় না, গ্রিড খেতে সবাই ব্যস্ত হয়ে যাও। এবার পুরো গ্রিড ফিনিশ করো, তারপরে আমি খাবার দেবো। আগে গ্রিড খাও, যাও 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 ফ্যাসা, আগে গ্রিড খাও গিয়ে। আমাদের ফ্যাসাকে সুন্দর লাগছে। ফ্যাসা যদি একটু ফ্লাই করতে পারতো বন্ধুরা, ফ্যাসার আমরা খেলা দেখতে পারলাম না, ওরাও দেখতে পারলাম না। ও উড়ে, ওকে যেতে দেখেছি ওই ছাদে, ওই ছাদ থেকে বাড়ি, তারপর ওর শরীর খারাপ হয়ে গেল, তারপর ওর এরকম অবস্থা হয়ে গেল, তারপর তো আর ফ্লাই করতে পারলো না। আর ওকে আমার মেডিসিন খাওয়াতে প্রচুর ভয় করে। এখন যদি আমি মেডিসিন খাওয়াই, যদি আরো বাজে সমস্যা হয়ে যায় তখন কি হবে বন্ধুরা? এর জন্য শুধুই ওকে আমার মেডিসিন খাওয়াতে ভয় করে। কি করছে টিনা, খ্যাট টেনে বেড়াচ্ছে। আয় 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 আয়। এই গ্রিড গুলো খা, গ্রিড গুলো কে খাবে? সবকটা সুন্দরভাবে গ্রিড খাচ্ছে, আর এইগুলো লাফিয়ে বেড়াচ্ছে শুধু। হ্যাঁ না, খাবার নে, হ্যাঁ না, খাবার নে, সুন্দরভাবে খাবার খেয়ে নে। আবার নিচে খাবার দিতে হবে, নিচে আমাদের হাউস অপেক্ষা করছে। আমি তো গ্রিড দেবো বলে শুধুমাত্র এদের আমি ওপরে খেতে দিলাম। আয়, আর তার থেকে বড় কথা একটু বাইরে ছাড়লাম এদের, যেহেতু ওয়েদারের অবস্থা দেখে মনে হচ্ছে গাইজ আর বিকাল পর্যন্ত বেরোতে পারবে না এরা বাইরে। বিকাল কি কালকেও হয়ে যেতে পারে যদি বৃষ্টির লেভেলটা সেরকম থাকে বন্ধুরা। তো এখন ঘরে ঢুকতে হবে। গ্রিড যতটুকু আছে আমি হাত দিয়ে গুছিয়ে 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 ঘরের ভেতরে দিয়ে দেবো। তো সবাইকে একবার ঘরে ঢুকিয়ে ফেলি। আয় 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 আয়, সবাই এখানে আসে, শুধু শুধু আমি লেট করবো না। চলো আসো, চলো আসো, আয় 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 আয়। আমাদের হাউস অপেক্ষা করছে খাওয়ার জন্য। শোনো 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 শোনো, খাবারের পাত্র আমি সাজিয়ে দিই। খাবারের পাত্রে খাবার দিতে হবে। ধরো, দিতে দাও খাবার। সবকটা অ্যাটাক মেরে দিয়েছে গাইস। নাও নাও, সুন্দরভাবে খাও, মারামারি হুটোহুটি করবা না। এই পাত্রটাও খাবার দিয়ে দিই। আয় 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 আয়। পুরো দুই জায়গায় আমি খাবার দিয়ে দিয়েছি গাইজ। ওপরে চটিয়াল আছে। আয় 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 আয়। ওপরে চটিয়াল ফিমেলটা রয়েছে। আয় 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 আয়। চটিয়াল ফিমেল কি করছে? আসো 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 আসো। চটিয়াল ফিমেলটা তো আজকে জ্বালিয়ে খাবে। আয় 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 আয়। এই যে সুলতানের বেবিও ঢুকে যাবে ঘরে। ঢোক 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 ঢোক। এই যে চলে এসছে চটিয়াল, তো বেশ দাঁড়িয়ে পড়েছে। আয় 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 আয়। সবাই খাওয়া দাওয়া করে জলের জন্য আবার বাইরে চলে আসবে। জলটা আমি ভেতরে ঢুকিয়ে দিই। কি করছে কি চটিয়ালটা? আয় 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 আয়, আমি সরে যাই। যা যা, ভেতরে ভেতরে। ফোনটা আগে খুলে নি। ফোনটা খুলে ফেলেছি, দেখো ওপরেই রয়েছে। যা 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 যা, আয় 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 আয়। ওই যে চটিয়াল ফিমেলটা উপরে শুধুমাত্র। সবাই ঢুকে গেল সুন্দরভাবে ঘরে। ও চলে এসেছিল, আবারও টান টান ওপরে গেল। আয় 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 আয়, আমার ভেতরে যেতে হবে। আয় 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 আয়। চলে এসছি আমি ভেতরে। দেখো সুন্দরভাবে সবকটা খাওয়া দাওয়া করছে। চলে এসছে, চলে এসছে শয়তান, বাঁচা গেছে। দরজাটা বন্ধ করে দিয়ে এবার। গাইস দেখেছো কেমন কালো কালো হয়ে গেছে? ভালো টাইমে আমি পায়রা ঘরে ঢুকিয়ে ফেলেছি। তো আমাদের দেখতে পারছি চটিয়ালে বেবি এখানে দৌড়াদৌড়ি করছে বন্ধুরা। চটিয়াল বেবি ফিমেলটা কোথায়? ফিমেলটা ওই যে ঘরে বসে রয়েছে, চাপ নেই কোনো। আর এখানে বর্তমানে এখনো প্রচুর খাবার রয়েছে। আমাদের হাউসে যে সুন্দরভাবে খাচ্ছে। আমার এই কর্নারে বসতে হবে। এখানে বসলাম শোন না, না না এখানে বসবো না। এখানে বসলে কি হবে বলো তো, ঘরে যেতে পারবে না, প্লাস বেবিগুলো বাইরে আসতে পারবে না। এর জন্য আমি এইখানেই থাকি।
এখানে এখনো প্রচুর খাবার আছে। ওই দেখো চটিয়ালা বেবি ফিমেলটা হালকা হালকা করে বাইরে আসার চেষ্টা করছে। চটিয়ালা বেবি দুটোই গাইস বড় হয়ে গেছে, সুন্দর, দুটোই খোপ থেকে বেরিয়ে গেছে। এখন খোপে থাকতে চায় না আর, খোপের ভেতরে যদি আমি জোর করে ঢুকিয়ে দিই আবার বাইরে চলে আসে। ওই দেখো সুলতান বেবি খুঁটে খুঁটে খাচ্ছে, তাও আবার ছোটটা। তাহলে বড়টা কোথায়? বড়টা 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 বড়টা, এই যে বড়টা এখানে আছে। বুনো কালার তো খুঁজে পাচ্ছি না, বুনো কালার পায়রা অনেকগুলোই হয়ে গেছে বাড়িতে। সুলতানের বেবি আর একটা হলো এক্সট্রা বুনো কালারের পায়রা বন্ধুরা। আগে থেকে আমাদের বাড়িতে একটা দুটো তিনটে, তারপর হচ্ছে ম্যাড্রাসের বেবি হয়ে গেছে চারটে, চারটে বুনো কালার আছে, সমস্যা নেই কোনো। হয়েছে, ফিনিশ হয়েছে খাবার, খাবার ফিনিশ হলেই বেবি খাওয়ানো চলবে। তো আমার মনে হয় একটু পরেই লাইট দিয়ে রাখতে হবে বেবিগুলোকে বন্ধুরা। বাইরের অবস্থা যা দেখে আমার কেমন লাগছে, ওই যে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও ছেড়ে দিয়েছে গাইজ। সুপার সুপার, তাড়াতাড়ি খাও, স্পিডে খাও, জলদি খাও। আজকে এদের ভেতরেই থাকতে হবে। ভাবলাম আজকে অনেকটা টাইম ছেড়ে রাখবো আর ভালো রোদ হলে স্নান করতে দেবো, কিন্তু হলো না। তো ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো চলে গেছে ওর বেবির কাছে, ওই যে ওর ছোট বেবিকে ও এখন খাওয়ানো স্টার্ট করে দেবে। ওই দেখো সুন্দরভাবে বসে পড়েছে। আর এই যে হতভাগা বেবিগুলো অপেক্ষা করছে কখন বালা মিঙ্কি পিঙ্কি মালা ঘরের ভেতরে ঢুকবে তারপরে খাওয়াবে। ওই দেখো ওরা খুঁটে খুঁটে খেতে পারে, চাপ নেই বন্ধুরা। ও এরা যদি নাও খায় ওই খোপের ভেতরে খাবার দিয়ে রাখবো, তিনজনের পুরো পেট ভরে থাকবে সব সময়। এই দেখো এখানে দৌড়াদৌড়ি হচ্ছে, এই বেবিটা শুধু ওর মার পেছনে দৌড়ায়, সুলতানের কাছে অতটা যায় না। ছোট বেবিটাকে সুলতান একটু বেশি করে খাইয়ে দেয়, কিন্তু বন্ধুরা এই বেবিটা সবসময় গাইস ফিমেলটার পেছনে দৌড়ায়। ওই দেখো ফিমেলটার পেছনে দৌড়, ও মনে হয় ফিমেলটাকে ভালো চিনেছে। সুপার সুপার। কি হচ্ছে এখানে? এখানে হচ্ছেটা কি তোমরা তাই দেখো, হচ্ছেটা কি গাইস? এই যে হচ্ছে আমাদের সুইট গিরিবাজ, আর ওই যে আমাদের ওই পায়রাটা, ওই সবুজ পায়রাটা, আর এখানে ইমপ্রেস হয়ে গেল, বাবা কালা সবুজ বসেও পড়লো, বাহ নাইস নাইস নাইস। দেখা যাক বাচ্চা হলে ক্রস ব্রিড হবে। সুন্দর কালার, পুরো বুনো কালার হলে আমরা বুঝতে পারবো কার বাচ্চা বন্ধুরা, সমস্যা নেই কোনো। কিন্তু বন্ধুরা কালা সবুজের জন্য কালা সবুজই আনতে হবে একটা পারফেক্ট। যে বেবিটা হয়ে আছে সে বেবিটার চোখ সাদা হবে না, সে বেবিটার চোখ হালকা হালকা করে লালচে হয়ে যাবে। এর জন্য সাদা চোখের একটা কালা সবুজ ওই বিহারি মতন পায়রা আনতে হবে, তাহলেই এই পারফেক্ট পারফেক্ট আমরা বাচ্চা পাবো। কবে যে সব কটা পায়রাকে পারফেক্ট পারফেক্ট জোড়া দেবো, অনেক পায়রার তো পারফেক্ট জোড়া দিয়ে দিয়েছি, এখনো অনেক পায়রার বাকি আছে পারফেক্ট জোড়া দেওয়ার। এই দেখো আমাদের বালা জল খাচ্ছে সুন্দরভাবে। কি হলো কি হলো ম্যাঙ্গো? ম্যাঙ্গো গলা কাঁপাচ্ছে দেখো, পুরো নাগিন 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 তো না নাগ। ম্যাঙ্গো একটু স্পিডে, একটু স্পিডে তাড়াতাড়ি। ওই দেখো সুপার, ওর বেবিগুলোর বেশ ভালো গলা কাঁপানো হয়েছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর যেগুলো হচ্ছে সে ডবল স্প্রিং হয়, সে জেড স্প্রিং যাকে বলে, সেগুলো তো দাঁড়াতে পারে না আমাদের মিঙ্কির মতন। মিঙ্কি কোথায়? এটা তো হচ্ছে পিঙ্কি। মিঙ্কি মনে হয় ঘরে গেছে, না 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 এই যে জল খাচ্ছে। আমাদের মিঙ্কি তো দাঁড়াতে পারে না, মাঝে মাঝে উল্টো দিকে পড়ে যায় গাইজ, ওর এতটাই স্প্রিং গলার। এগুলো হচ্ছে জেড স্প্রিং বন্ধুরা, এই একটাই আছে, আর সবকটা নর্মাল স্প্রিং। জেড স্প্রিংগুলো সুপার লাগে। ওই যে বালার পেছনে পড়েছে বেবিগুলো এবার।
বালা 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 তিনটে বেবিকে খাইয়ে দেবে হালকা হালকা করে। ওই দেখো বেবি তিনটে করছে কি তোমরা তাই দেখো, সেই শালিকের বাচ্চা দৌড়ায় না সেরকম লাগছে। কোথায় গেল? ওই দেখো দেখো, এই মালা ঘরে যাও, ঘরে যাও, তুমি অনেক ফাঁকি দিচ্ছ, কালকেও তুমি বেবি খাওয়াওনি। যাও ঘরে যাও, ঘরে যাও, বেবি খাওয়াতে হবে। মালা এখন টান টান উপরে উঠে যাবে গাইস, আমি ভালো করে জানি ও টান টান উপরে উঠে যাবে। মালা অতটা বেবির দিকে যত্নই নিচ্ছে না, মালা ভুলে গেছে বেবিগুলোর কথা। দেখো অপেক্ষা করছে আমাদের এই বেবিগুলো খাওয়ার জন্য। ডাক দে, ডাক দে মালাকে, ডাক দে মালাকে, ডাক দে, মালা নিচে নামবে। ডাক দে, ডাক দে, মালা নিচে নামো প্লিজ, মালা নিচে নামো। কি যে করে। এই দেখো সুপার। তো এদের আমি একটু পরে আটকে রাখবো, খাবার দিয়ে রাখবো, এরা অটোমেটিক খাবার খেয়ে ফেলবে, সমস্যা নেই বন্ধুরা। যথেষ্ট বড় হয়ে গেছে, ঠুকিয়ে ঠুকিয়ে খাওয়াও শিখে গেছে। আমাদের সুইট গিরিবাস কালা সবুজের এখন রোম্যান্স চলবে। ওরা ডিম দেবে, খুব তাড়াতাড়ি ডিম দেবে। আমাদের কালা সবুজ কিন্তু খোপ থেকে বেরোচ্ছে না, সব সময় খোপের ভেতরে ঢুকে বসে থাকছে বন্ধুরা। তো চাপ নেই কোনো। আজকে ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে রাখতে হবে, যেহেতু ঘরের ভেতরেই থাকবে সবসময়। এই যে দুটো বেবি অপেক্ষা করছে, এই যে নেমে গেছে চটিয়াল, দুটো বেবি দৌড় দৌড় শুরু করে দিয়েছে ওর বাবার পেছনে। খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। কোথায় যাচ্ছে, কোথায় ওরা? কি হলো, কি হলো, খাওয়াবে না এখন? খাওয়াবে না, ওর মুড নেই বন্ধুরা। ওর বউকে ডাকতে যাবে, ওর বউ আসবে, তারপরে টোটালি সবাইকে খাওয়াবে। একজনকে ওর বউ খাওয়াবে, একজনকে ও খাওয়াবে। তো সমস্যা নেই বন্ধুরা, যখন ইচ্ছা তখন খাওয়াতে পারে। বন্ধুরা বাইরে তো বাইরে ঘুরিয়ে টুরিয়ে আবার খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে বাইরে থেকে, এইটা এতটুকুই যথেষ্ট। পরে আমরা আবার ছাড়বো যদি ওয়েদার ভালো হয়। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।